rishop, যেখানে হোমস্টেতে বসেই কাঞ্চনজঙ্ঘার এরকম সুন্দর রূপ, উড়ন্ত মেঘের ভেলা, সেই সঙ্গে এই রকম ভ্যালির ভিউ দেখা যায়। আর rishop থেকে দশ কিলোমিটার দূরে রয়েছে পাহাড়ের কোলে অবস্থিত একটি সুন্দর মায়াবী শহর lava. আজ এই ভিডিওতে আমরা আপনাদের ঘুরে দেখাবো lava এবং rishop। শিলিগুড়ির royal_rider থেকে স্কুটি রেন্টে নিয়ে jalpaiguri থেকে রাইড শুরু করলাম lava রিশপের উদ্দেশ্যে। প্রায় এক ঘন্টা রাইড করার পর এসে পৌঁছালাম gajoldoba. gajoldoba র নবনির্মিত সেতুটি gajoldoba র সৌন্দর্য আরও অনেকটা বাড়িয়ে তুলেছে। আর কিছুটা এগিয়ে পেলাম তিস্তা ব্যারেজ। ব্যারেজের পাশ দিয়ে একটু এগিয়ে গিয়ে এখানে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। gajoldoba থেকে একটু এগোনোর পর রাস্তার দুদিকে শুরু হলো চায়ের বাগান।
থেকে lavarishop যাওয়ার পথে এরকম একটা সুন্দর চায়ের বাগান দেখতে পেলাম।
চা শ্রমিকরা চায়ের পাতা তুলতে ব্যস্ত। আমরা ডামডিম থেকে gorubathan এর রাস্তা ধরলাম। রাস্তা ধীরে ধীরে সমতল ছাড়িয়ে পাহাড়ে উঠতে শুরু করলো। কিছুটা রাস্তা আসার পর gorubathan এর কাছে যেখানে upperfagu যাওয়ার রাস্তা শুরু হচ্ছে, সেখানে একটি মনোরম পিকনিক স্পট দেখে দাঁড়িয়ে পড়লাম। আর এই নদীটির নাম আমি জানি না, যদি কেউ জেনে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন। তারপর আবার রাইড শুরু করলাম। রাস্তার পাশে পাহাড়ের ঢালে চায়ের বাগানের সুন্দর ভিউ। কিছুটা রাস্তা আসার পর রাস্তার পাশেই গৌতম বুদ্ধের একটি সুন্দর মূর্তি এবং জায়গাটি বুদ্ধিস্ট ফ্ল্যাগ দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। জায়গাটা অনেকটা ওপেন মনেস্ট্রির মতো। রাস্তার পাশেই একটি বাড়ির সামনে রক্তিম লাল কাগজ ফুল ফুটে রয়েছে। jalpaiguri থেকে রিশপের দূরত্ব একশো চোদ্দ কিলোমিটার। আর আপনারা যারা কলকাতা থেকে ট্রেনে করে আসবেন তাদের জন্য মালবাজার স্টেশন সবচেয়ে কাছে হবে। মালবাজার থেকে রিশপের দূরত্ব বাষট্টি কিলোমিটার। দুপুর বারোটা নাগাদ আমরা এসে পৌঁছালাম paparkheti. এখানে রয়েছে চেল নদীর ওপর চেল ব্রিজ এবং হনুমান মন্দির, আর রয়েছে কয়েকটি স্ন্যাক্সের দোকান। নিচে রয়েছে চেল রিভার। এখানে এন্ট্রি ফি কুড়ি টাকা।
paparkheti তে মোমো আর চা খেয়ে আবারও রাইড শুরু করলাম lava রিশপের উদ্দেশ্যে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে এগিয়ে চললাম রিশপের দিকে। চারিদিক মেঘাচ্ছন্ন, দূরের পাহাড় আবছা আবছা দেখা যাচ্ছে। gorubathan হয়ে rishop যাওয়ার রাস্তাটি বেশ চওড়া এবং ট্রাফিক খুবই কম। যদি রোহিণী কার্শিয়াংয়ের রাস্তার সঙ্গে এই রাস্তার তুলনা করা যায়, তাহলে এই রাস্তার চড়াই অনেকটাই কম। দূর থেকে পাহাড়ের কোলে একটি সুন্দর শহর দেখা যাচ্ছে। এটিই হলো lava শহর। লাভাতে রয়েছে lava monestry.
আমি এখন দাঁড়িয়ে রয়েছি lava মনেস্ট্রির ভিউ পয়েন্টে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ভিউ দেখা যায়, কিন্তু আজ মেঘ কুয়াশার জন্য আমরা ভিউ দেখতে পেলাম না।
সময়টা শীতকাল হওয়ায় চারিদিকে ফুলে ভরে রয়েছে। এটি হলো লামাদের থাকার হোস্টেল।
ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ, আমি এখন রয়েছি lava মনেস্ট্রিতে। টেম্পারেচার এগারো ডিগ্রি সেন্টিগ্রেড। আমার পেছনেই lava monestry, আর এদিকে রয়েছে মেঘ ছায়ার এক অপরূপ দৃশ্য।
মনেস্ট্রির ভেতরটি খুব সুন্দরভাবে সাজানো। ভেতরে রয়েছে গৌতম বুদ্ধের একটি সুন্দর মূর্তি। মনেস্ট্রি থেকেই lava শহরের সুন্দর ভিউ পাওয়া যায়। পাহাড় এবং মেঘের মধ্যে অবস্থিত একটি সুন্দর শহর। মনেস্ট্রি থেকে বেরিয়ে রাইড শুরু করলাম রিশপের উদ্দেশ্যে। রাস্তায় পেলাম lava ভিউ পয়েন্ট। পাইন গাছে ঘেরা সুন্দর একটি জায়গা।
বিকেল চারটে নাগাদ আমরা এসে পৌঁছালাম আমাদের হোমস্টে সুনাখারি শেরপা হোমস্টেতে। হোমস্টেটি খুবই বিস্তৃত এবং সুন্দরভাবে সুসজ্জিত। এটি হলো আমাদের রুম। তিনজন ভালোভাবে থাকা যায়। রুমটি পুরোটাই উডেন দিয়ে তৈরি। হোমস্টে থেকেই পুরো rishop গ্রামটি দেখা যায়। সন্ধ্যা নামার পর আমরা এলাম ডাইনিং এরিয়াতে। ডাইনিং এরিয়াটি বিভিন্ন ফটো দ্বারা সুসজ্জিত। আলু ভাজা, ডাল, চিকেন সহযোগে ডিনার করলাম। শরীর এতটাই ক্লান্ত ছিল যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হলো। Good morning from rishop. Room থেকেই কাঞ্চনজঙ্ঘার এইরকম মন ভালো করা ভিউ, সূর্যের লাল আভা বিষয়টাকে আরও মায়াবী করে তুলেছে। রুমে বসে আরও কিছুক্ষণ কাঞ্চনজঙ্ঘার ভিউ উপভোগ করার পর বেরোলাম হোমস্টেটি ঘুরে দেখার জন্য, কারণ আজ আমরা ব্রেকফাস্টের পর যাত্রা শুরু করব পিথামচেনের উদ্দেশ্যে। হোমস্টেটি চারিদিকে বিভিন্ন রকম ফুলে পরিপূর্ণ। কত যে রং বেরঙের ফুল ফুটে রয়েছে, এর মধ্যে বেশিরভাগ ফুলই আমার অচেনা।
দূরের উপত্যকাতে জনবসতি দেখা যাচ্ছে। সূর্যালোক যেন মেঘ ফুটো করে মাটি স্পর্শ করতে চাইছে। আলু পরোটা দিয়ে ব্রেকফাস্ট করার পর আমরা রাইড শুরু করলাম পিথামচেনের উদ্দেশ্যে। পিথামচেনের ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করুন।